শান্তির বাজার মহকুমার বগাফা দ্বাদশশ্রেনী বিদ্যালয়ের মাঠে গত বুধবার রাতে রাজ্যভিত্তিক হজাগিরি ফেস্টিভ্যাল আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। 2 দিনব্যাপী এই ফেস্টিভ্যাল রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বৃহৎ সংখ্যক দর্শক ও শিক্ষার্থী অংশগ্রহণ করেছেন। ফেস্টিভ্যালের উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন ত্রিপুরা মুখ্যমন্ত্রী মানিক সাহা, যিনি অনুষ্ঠানে বক্তব্য রাখেন এবং হজাগিরি সংস্কৃতির গুরুত্ব ও শিক্ষার্থীদের মধ্যে সাংস্কৃতিক চেতনার বিকাশের উপর জোর দেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লা চরণ নোয়াতিয়া, বিধায়ক প্রমোদ রিয়াং, দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। মেলার সময় শিক্ষার্থীদের মধ্যে হজাগিরি নৃত্য, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। স্থানীয়রা এই ধরনের উদ্যোগকে শিক্ষার্থীদের মধ্যে সাংস্কৃতিক চেতনা বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন। ফেস্টিভ্যাল চলবে 2 দিন ধরে এবং শেষ দিন অনুষ্ঠিত হবে পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে।
আমাদের বর্তমান সরকার এই বিভিন্ন যে সাংস্কৃতিক সংগঠনগুলো আছে, সেগুলো যাতে আরও বেশি করে, সেগুলো যাতে হারিয়ে না যায়, তাকে আরও বেশি রিফাইন করা যায় এবং ট্রেডিশনকে বজায় রেখে সেটা যাতে আরও প্র্যাকটিস করতে পারে, তার ব্যবস্থা আইসিআই ডিপার্টমেন্ট এবং ত্রিপুরা সরকারের তরফ থেকে আমরা বারবার চেষ্টা করি। এবং তার যে সঠিক পরিচর্যা, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, যে কোনো বিষয়ে যদি স্কিল ডেভেলপমেন্ট না হয়, এবং সেই স্কিল ডেভেলপমেন্ট সব জায়গায়, আজকে ডাক্তারই হোক, ইঞ্জিনিয়ারই হোক, সে নৃত্যকলাতেই থাকুক, হস্তশিল্পীতেই থাকুক, তার ডেইলি আপডেট করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের সরকার, আমরা চেষ্টা করছি যে তাদের কিভাবে আরও আলট্রা মডার্ন এবং আরও আপডেট করা যায়, সেই ব্যবস্থা আমরা করছি। আরও রিফাইন যাতে হয়, যাতে মানুষ, সারা পৃথিবীর লোক সেগুলোকে দেখে এবং বুঝে। শুধু তাই নয়, এই যে হজাগিরি নৃত্য, সেটা শাস্ত্রীয় সঙ্গীতের শাস্ত্রীয় নৃত্য যেটা আমরা বলি, তার সাথে তুলনা করা আমি মনে করি সেটা সম্ভব। জনজাতি লোকসঙ্গীত, লোকনৃত্য, হস্তকারু, হস্তশিল্পী ইত্যাদির বিষয়ে আমরা বিভিন্ন কর্মশালা, আমাদের আইসিআই ডিপার্টমেন্ট থেকে শিক্ষামূলক ভ্রমণ ও বিভিন্ন মেলার আয়োজনের জন্য আমরা এবার বাজেটে 3 কোটি টাকা আমরা রেখেছি, এটা প্রতি বছরই সেটা থাকবে। হজাগিরি নৃত্যের প্রসারে আমরা সবাই জানি যে প্রবীণ শিল্পী এবং গুরু সত্যরাম রিয়াং 2001-এ পদ্মশ্রী সম্মানে মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে তাকে ভূষিত করেন। কিছুদিন আগে আপনারা জানেন যে আমরা ক্যাবিনেটে ডিসিশন নিলাম যে সংগ্রমা পূজা উপলক্ষে state restricted holiday হিসাবে আমরা ঘোষণা করে দিয়েছি আমরা।
মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে জনজাতিদের, এর আগে আমরা কোনোদিন দেখিনি যে জনজাতিদের নিয়ে এত তাদের যাতে উন্নয়ন হয়, লাস্ট মাইল অবধি তাদেরকে এতদিন পর্যন্ত কেউ, কোনো সরকার এর আগে কিন্তু দেখেনি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আসার পর আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। এবং আপনারা সবাই জানেন যে আজকে ভারতের যিনি রাষ্ট্রপতিজি, অত্যন্ত একদম অজগায়ের একজন ব্যক্তি, সেই দ্রৌপদী মুর্মুজিকে রাষ্ট্রপতিজি বানিয়েছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে ত্রিপুরার রাজ পরিবারের একজন ব্যক্তি, আমাদের শ্রী জিষ্ণু দেববর্মা মহোদয়, ত্রিপুরার থেকে একটা ছোট রাজ্য থেকে একটা বড় রাজ্য তেলেঙ্গানার গভর্নর বানিয়েছেন। এর থেকে বড় গৌরবের বিষয় আর কিছু কি থাকতে পারে? আমরা এই সরকার আমরা চাইছি যে জনজাতিদের যাতে আর্থসামাজিক উন্নয়ন হয়, বিভিন্ন স্কিম আমরা যেমন রাজ্য সরকারও করছি, আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্টও বিভিন্ন স্কিম, তার কিছুটা আমাদের মাননীয় মন্ত্রী এখানে বলার চেষ্টা করেছেন। আপনারা সবাই জানেন যে মহারাজাদের সম্মান আমাদের সরকার আসার পর একমাত্র আমাদের সরকার সেটা দিচ্ছে, আগে কিন্তু সেভাবে সম্মান দেওয়া হয়নি। আমরা জানি যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় তার শেষ দিকে যে one of the oldest যে এয়ারপোর্ট, সেটা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর উনার সময়ে এই সিঙ্গারবিলে এয়ারপোর্ট হয়েছিল। আমাদের সরকার আসার পর 35 বছরের আমরা দেখেছি, এর আগেও 5 বছর, এর আগেও কংগ্রেস সরকার, এই কমিউনিস্টদের সরকার আমরা দেখেছি, কিন্তু আমাদের সরকার কমিটমেন্ট ছিল, সেই কমিটমেন্ট অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রীজি নিজে এসেছেন, এসে উনার নামে উৎসর্গ করেছেন যে মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট হিসাবে সে আগরতলা এয়ারপোর্ট, সিঙ্গারবিল এয়ারপোর্ট ছিল, আগরতলা এয়ারপোর্ট হলো, সেটাকে এখন মহারাজা বীর বিক্রম নামে সেটা উৎসর্গ করা হয়েছে। এবং সেখানে একটা পূর্ণাবয়ব যে মূর্তি সেখানে স্থাপন করেছেন। আপনারা শুনে নিশ্চয়ই, এর আগেও আপনারা শুনেছেন, আমি একদম যখন ছোট তখনই আমি দেখেছি আগরতলা যে কামান চৌমুহনী, কামান চৌমুহনীর পাশে একটা ছোট আইল্যান্ড ছিল, সেটার মধ্যে জিরো ফলক, মাইল, 0 মাইল হিসাবে ছিল। সেখান থেকে শুরু হতো যে ধর্মনগর কত মাইল, তখন মাইল হিসাবে বলতো, কিলোমিটার বলতো না। আজকে উদয়পুর কত মাইল, শান্তির বাজার কত, সেখান থেকে শুরু হতো। সেটা আস্তে আস্তে আমার চোখের সামনে দেখলাম নিচে সে মাইল ফলক মাটির নিচে চলে গিয়েছিল এবং সেই যে আইল্যান্ড তার কিন্তু নামগোত্রহীন। আমি যখন মুখ্যমন্ত্রী হলাম সেটাকে মহারাজা বীর বিক্রমের মূর্তি সেখানে স্থাপন করলাম এবং 0 মাইল ফলককে সেখানে উঠিয়ে সেটাকে আবার নতুনভাবে সেখানে প্রতিষ্ঠিত করলাম।
আমরা মহারাজার জন্মদিন তো ছুটি ঘোষণা করেছি, তাছাড়া গড়িয়া পূজার জন্য আগে একদিন ছুটি দেওয়া হতো, যাতে আরো বেশি করে তারা আরো সেই উপভোগ করতে পারে সেই পূজা, তার জন্য 2 দিন আমরা সেটাকে ঘোষণা দিয়েছি। রাজ্যের জনজাতি অধ্যুষিত যে 12টি ব্লককে অ্যাসপিরেশনাল ব্লক হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে, আপনারা সবাই জানেন।
রিপোর্ট, abiram 24x7।